আসন্ন নির্বাচনে কারা অংশগ্রহণ করবে আর কারা করবে না তা রাজনৈতিক সিদ্ধান্ত বলে মন্তব্য করেছেন পরিবেশ ও জলবায়ু উপদেষ্টা সৈয়দা Rizwana Hasan.
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
সকালে রাজধানীর পানি ভবনে জলবায়ু উন্নয়ন পার্টনারশিপ কার্যকরের লক্ষ্যে কর্মশালার উদ্বোধন শেষে তিনি বলেছেন, জুলাই অভ্যুত্থানে মুক্তিযুদ্ধকে অবজ্ঞার কোনো সুযোগ নেই। আঠারো কোটি মানুষের কেউ মুক্তিযুদ্ধকে অবমাননা করবে এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না। একটি রাজনৈতিক দল মুক্তিযুদ্ধকে পুঁজি করে রাজনীতি করছিল, তবে মানুষ এখন অনেক সচেতন। জুলাই অভ্যুত্থানের সাথে মুক্তিযুদ্ধকে জড়িয়ে গুজব তুলে তাদের বিভ্রান্ত করার সুযোগ নেই বলেও মন্তব্য করেন Rizwana Hasan.
যেই রাজনৈতিক দল গঠন করুক না কেন, সরকার থেকে চলে গিয়েই তাকে সেটা করতে হবে। কাজে সেখানে আমি সন্দেহের বা আশঙ্কার কোনো জায়গা দেখছি না। কোনো দল নির্বাচন করবে কি করবে না, কেমন করে রাজনীতির মাঠে ফিরবে বা ফিরবে না, সেটা সেই দলের উপর নির্ভর করে। এটার প্রক্রিয়া তো একটা সরকার বাতলিয়ে দিবে না।